Welcome to my YouTube channel. Guys, আজকে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। বর্তমানে আমি রয়েছি গরুর হাটে, আর এখানে অসংখ্য গরু এসে গেছে আমার লোকাল বাজারে। গাইজ, ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই বাজারে কি জিনিস রয়েছে অথবা কি দাম রয়েছে গরু, মহিষ, ছাগলের। আমি সব ডিটেলসে আপনাদেরকে বলবো আর এক এক করে দেখাবো। তো গাইজ, এই বাজারটির নাম হচ্ছে আলগাপুর বাজার, ডিস্ট্রিক্ট হাইলাকান্দি, আসাম। এই বাজারে গরুর হাট শুধু সোমবারে হয়ে থাকে, বাকি দিনে গরুর হাট হয় না, শাক সবজি এইসবের বাজার হয়ে থাকে। কিন্তু সামনে কোরবানি, এর কারণে বৃহস্পতিবারে এই বাজারটি হয়েছে। গাইজ, 2023-এর কোরবানির বাজারটি এত বড় হয় নাই, কিন্তু 2024-এ আমি কি বলবো, অসংখ্য গরু, ছাগল, মহিষ এসে গেছে। তার কারণটি হচ্ছে বর্তমানে একটি ফ্লাড হয়েছে, যে ফ্লাডের কারণে মানুষের যে গরু, ছাগল, মহিষের খাবার যেটা আছে সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে। তার কারণে সব গরু, ছাগল, মহিষ যার যেটি আছে বাজারে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আর ক্রেতাও এমন নেই এই বাজারে, কিন্তু অসংখ্য গরু এসে গেছে বর্তমানে। কিন্তু অন্যান্য বছরের চেয়ে এই বছরে গরুর দাম অনেক কম। গাইজ, আমি আর হাঁটতে পারছি না, কারণটি হচ্ছে যেদিকে যাই সেদিকে গোবর আর গোবর। কি বলবো, এক জায়গা থেকে আমি বর্তমানে ভিডিওটি ধারণ করছি, আপনারা দেখতে পারবেন এখানে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।